লা ওলা কুয়াতা ইল্লা বিল্লা চারশত নিরানব্বই বার পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় হতাশ হয়ে যাই ফার্স্ট্রেইডেড পিপল যারা সবসময় ডিপ্রেশনে থাকেন সবসময় টেনশনে থাকেন কি করবেন কোনো কিনারা খুঁজে পাচ্ছেন না বারবার বিপদ আসতেছে হতাশ হয়ে যাচ্ছেন ভালো করে মনে রাখবেন আল্লাহ তালার কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন অবভিয়াসলি আল্লাহ তালা আপনাকে দিবেন আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না লাহাউলা হেউলা ওলা কুয়া ইল্লা বিল্লাহ খুবই চমৎকার একটি বাক্য যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া পরে যদি আল্লাহ তাদের কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার অভাব দূর করে দিবেন কোনো ব্যক্তি যদি বিপদে থাকেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে হেফাজত করবেন এমনটা কীভাবে করবেন আমি বলে দিলে আপনারা সুন্দর করে যদি এমনটা করতে পারেন অবশ্যই কয়েক দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন বিশেষ করে এখন ইয়াং পিপল যারা আছে অনেকটা দিনের পথে চলে এসেছে এখন তারা মাজারে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় ঠিক কিনা এখন তারা দূরে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় বিশেষ করে মা বোনেরা যারা আছে তারাও এখন সঠিকভাবে কীভাবে কোরআনে আমল করলে ফায়দা হবে কোন পথে চললে সঠিকভাবে আল্লাহর কাছ থেকে পাবে এখন অনেক মা বোনেরাও দিনের পথে চলে এসেছে আমরা সঠিকভাবে এই আমলটি করার চেষ্টা করবো কীভাবে করবেন হাওলা ওলা কুয়া ইল্লা বিল্লা এতটুকু চারশো নিরানব্বই বার পড়বেন এবং এটা পড়ার আগে আপনি দুরুদের আমল করবেন মনে রাখবেন আমরা অনেক সময় দোয়া করছি দোয়া কবল হচ্ছে না বিকজ আপনি মনে রাখবেন সব সময় দোয়ার আগে যদি দুরুদ পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আরশে সে গিয়ে নক করে আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মোয়াল্লাকুন ঝুলন্ত অবস্থায় থাকে পেন্ডিং বলেন আমরা অনেক সময় দেখবেন আপনি মেসেঞ্জারে অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়েছেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না ঠিক ততভাবে আপনি যদি দুরুদ না পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন এই দোয়াটা কিন্তু আর সে আজিম পর্যন্ত পৌঁছাবে না এটা মোয়াল্লাকুন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে দূরত পড়বেন সাথে সাথে পাক রব্বুল আলমিন সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এজন্য যেই আমলই করে না কেন শুরুতে আপনি দূরত পড়বেন কোন দূরটা পড়বেন আপনি দূরদ ইব্রাহিম পড়তে পারেন বিশেষ করে আমরা নামাজের ভিতরে দূরদ পড়ি আল্লাহম সল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলা আলী মোহাম্মদ কামাদ সল্লাই তালাইব ইব্রাহিম এই দুরুতটি আমরা পড়ব দুরুত পড়ার পরে চারশত নিরানব্বই বার লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন পড়ার পরে আপনি লা হাউলাওয়ালা কুয়াতে ইল্লা বিল্লা আলী আজিম পুরোটা একবার পড়বেন তাহলে পাঁচশত বার হবে এরপরে আপনি দুরুত পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দেখবেন যা আল্লাহ তার কাছে চাইবেন আল্লাহ রব্বুল আলাবেন সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করবেন বিপদে পড়ে আছেন মেয়ের বিয়ে হচ্ছে না টাকা পয়সার অভাব সন্তান কথা শুনতেছে না বিভিন্নভাবে আপনি কঠিন বিপদে পড়ে আছেন আপনি যদি এইভাবে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করব লা হাউলা ওলা কুয়াতা ইল্লা বিল্লাহ শুধু যে আপনি এশার নামাজের পরে এটা চারশো নিরানব্বই বার পরবের বিষয়টা এমন নয় আপনি এটা যে কোনো সময় পড়তে পারেন বিশেষ করে এই আমলটি চারশো নিরানব্বই বার পড়ার জন্য আপনি ইশারা নামাজের পরে পড়বেন এছাড়া আপনি ফজরের নামাজের পরে একশো বার পড়তে পারেন লা হাউলা উলাহ কুয়া ইল্লা বিলা হিল আলী অথবা মাগরীবের নামাজের পরে একশোবার পড়বেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে লা লাহউলা উল্লা কুয়াত ইউজিম একশোবার পড়ে পাক রব্বুল আলমিন মাগরীব পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ওই বান্দাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করে বলেন সুহান আল্লাহ শুধু তাই নয় আবার যদি কোনো ব্যক্তি মাগরীবের নামাজের পরে লাহউলা কুয়াত বিজিম একশোবার করে পড়ে আল্লাহ পাক রব্বুল আলমিন পরের দিন ফজর পর্যন্ত তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করে দিবেন এজন্য এই আমলটি করতে পারবদ্দিন সা আল্লাহ নেবেজি সাল্লাল্লাহী সাল্লামী আমল বেশি বেশি করতেন সাহাবাই কারামদের কেউ আমলের কথা বলতেন এজন্য যখনই সময় পাবেন লা হাওলা ওলাতাইলা বিল্লাহ হিলালি আউজিম পড়তে হবে তো শাল্লাহ আল্লাহ পাকরব আলম আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন